দুঃস্বপ্নের মতো একটা copa america মিশন শেষ করতে যাচ্ছে উরুগুয়ে। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নদের অন্তত ১০ জন খেলোয়াড় অপেক্ষায় কনমেবলের বড় ধরনের নিষেধাজ্ঞার। এবারের আসরে হট ফেভারিট উরুগুয়ের বিদায় ঘণ্টা বাজিয়েছে কলম্বিয়া। এরপর স্টেডিয়ামে মারামারি করে তদন্তের মুখোমুখি লাতিন পরাশক্তি। তবে অন্তত শেষটা রাঙানোর সুযোগ পাচ্ছে লা সেলেস্তে। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মাঠে নামার অপেক্ষায় বিয়েলসা শিবির।
Lo que suponemos, no hay comunicación.
শেষ ম্যাচে একাদশে পরিবর্তন আনতে পারে উরুগুয়ে।
Hubo alguna instancia técnica Cavani, Levin,
শুরুর একাদশে নামতে পারেন লুইস সুয়ারেস। এই তারকা ফুটবলারের জন্য এটাই হতে পারে লাতিন শ্রেষ্ঠত্বের শেষ ম্যাচ। কোচ মার্সেলো বিয়েলসাও কানাডার বিপক্ষে নিজের পুরনো ফরমেশনে ফিরতে পারেন। এছাড়া বিশ্রামে রাখা হতে পারে একাধিক ফুটবলারকে। ২০১১ সালের পর প্রথমবারের মতো কোপার সেরা চারে পৌঁছেছিল যৌথভাবে টুর্নামেন্টের সর্বোচ্চ শিরোপাধারী দলটা। দারুণ একটা স্কোয়াড নিয়ে এই প্রত্যাবর্তনের শেষটায় দারুণ কিছু করতে চাইবে বিয়েলসা শিবির। কানাডার চেয়ে র্যাঙ্কিং, শক্তিমত্তা কিংবা মুখোমুখি পরিসংখ্যান সবকিছুতেই এগিয়ে উরুগুয়ে। এখন পর্যন্ত দুইবারের সাক্ষাতে সুখস্মৃতি নেই কানাডার। ১৯৮৬-তে প্রথমবার মায়ামির অরেঞ্জ বোল স্টেডিয়ামে ৩-১ ব্যবধানে জয় তুলে নেয় লাতিন জায়ান্টরা। অন্যটা কাতার বিশ্বকাপের ওয়ার্ম আপ হিসেবে ২-০-তে হারলেও সেবার বেশ লড়াই করেছিল কানাডা। কোপার তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে সেই লড়াইটাই করতে হবে অতিথি দলের। অবশ্য ম্যাচ হারলেও মাথাটা উঁচু থাকবে জেসে মার্শের শিষ্যদের। প্রথমবারের মতন লাতিন শ্রেষ্ঠত্বের নাম লিখিয়ে সেরা চারে ওঠাটাই তো অনেক বড় অর্জন। উরুগুয়ে ম্যাচে কানাডার চিন্তার কারণ হবে খেলোয়াড়দের ফিটনেস। একে তো কোপার শারীরিক football এ অভ্যস্ত নয়, অন্যদিকে টানা খেলার ধকলে উরুগুয়ে ম্যাচে একাধিক পরিবর্তন আসতে পারে দলটার শুরুর একাদশে। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তেমনটাই ইঙ্গিত দিয়েছেন কানাডা কোচ। সব মিলিয়ে ফাইনালের আগে আরেক ফাইনাল। অতীত যাই হোক না কেন বিদায়টা রাঙাতে চাইবে দুই দলই। ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ৬টায়। সাব্বির মিথুন, সময় সংবাদ।